খেলা যে কত তাড়াতাড়ি ঘোরে তার প্রকৃত উদাহরণ এই বাংলাদেশ। এবার উপদেষ্টাদের লক্ষ্য করে গণধোলাই দেওয়া হচ্ছে। কালকে উপদেষ্টা মাহফুজ আলমকে টিপ করে মাথায় বোতল ছোড়া হলো এবং উপদেষ্টাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়ে ভুয়ো ভুয়ো স্লোগান তোলা হলো। এই উপদেষ্টা মাহফুজ আলম দিনের পর দিন ভারত বিরোধী মন্তব্য করেছেন, এমন এর মন্তব্য নিয়ে ভারতকে অফিসিয়ালি স্টেটমেন্ট অব্দি দিতে হয়েছে ঠিক 3 মাস আগে। আর 3 মাস পরে বাংলাদেশের জনগণ এই উপদেষ্টাকে ঘিরে ধরে ভুয়ো ভুয়ো স্লোগান দিচ্ছেন এবং মাথায় টিপ করে বোতল ছুড়ছেন। এই উপদেষ্টা স্বপ্ন দেখেছিলেন বৃহত্তর বাংলা গড়ার, যেখানে বাংলাদেশের সঙ্গে তিনি ম্যাপ প্রকাশ করে দার্জিলিং, কুচবিহার এবং এই যে বাংলার একাধিক রাজ্যকে জুড়ে বৃহত্তর বাংলা গড়ার ডাক দিয়েছিলেন এই উপদেষ্টা। কখনো মুক্তিযোদ্ধাকে নিয়ে প্রশ্ন করেছেন, কখনো মুক্তিযোদ্ধাদের নিয়ে আগত মুক্তিযুদ্ধকে নিয়ে প্রশ্ন করেছেন এই উপদেষ্টা। আর আজকে সেই উপদেষ্টাকে ঘিরে ধরে বিক্ষোভ, স্লোগান এবং মাথায় টিপ করে বোতল ছুড়ল বাংলাদেশের বিক্ষিপ্ত জনতা। তবে কারণটা কি? যদি কারণ আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন ক্ষমতার লোভ এমন একটা লোভ যা এখন বাংলাদেশের এই ছাত্র নেতাদের তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের ছাত্র নেতারা নতুন একটি দল তৈরি করেছেন, এই এনসিপি। এই নতুন দলের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি, কারুর মধ্যে কোনো বনিবনা হচ্ছে না। অর্থাৎ এই ছাত্ররা প্রথম থেকেই ভেবেছেন বাংলাদেশে শেখ হাসিনা পর্বকে শেষ করার পিছনে কেবলমাত্র ছাত্ররাই দায়ী, ছাত্ররাই আছেন। একের পর এক বাকি রাজনৈতিক দলের অবদানকে কার্যত উপেক্ষা করেছে এই ছাত্র নেতারা। আর এখন যে সংগ্রামের পথে ছাত্র নেতারা নতুন করে বাংলাদেশ দখলের স্বপ্ন দেখছেন, সেই যাত্রা পথে তাদের পাশ থেকে সরে যাচ্ছে জামাতও। আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য করেছেন, বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। তাদের সহযোগী একটি মাত্র দল জামাত, সেই জামাতও এখন এই ছাত্র নেতাদের প্রকাশ্যে বিরোধিতা করতে শুরু করে দিয়েছেন এবং এটাই হয়তো ভবিতব্য ছিল। বাংলাদেশের এই যে সংগ্রাম, যে জুলাই আন্দোলন যাকে আখ্যা দেওয়া হয়, যা আমেরিকার ডিপ স্টেটের টাকায় সংগঠিত হয়েছে বলে একাধিক বিশেষজ্ঞদের ধারণা, সেই আন্দোলন ছাত্ররা ছিল শুধুমাত্র একটা মুখ, পিছন থেকে খেলাটা তো অন্য জায়গা থেকে হয়েছে, কিন্তু ছাত্ররা ভাবেন শুধুমাত্র ছাত্রদের দেখে সাধারণ মানুষ এগিয়ে এসছে। আসলে সরকারের বিপক্ষে সাধারণ মানুষ যদি কাতারে কাতারে এগিয়েও আসে, তবুও সরকারকে উৎখাত করা কিন্তু সম্ভব নয়, যতক্ষণ না আন্তর্জাতিক শক্তি সেই আন্দোলনকে পিছন থেকে ঠেলাঠেলি করে।
আজকের দিনে দাঁড়িয়ে হয়তো অনেকেই আপনারা জানেন, বাংলাদেশে শেখ হাসিনা পর্ব শেষ হয়েছে ইউএসএইডের টাকাতে। এমনকি সেই ইউএসএইডের টাকা দিয়ে মানে জর্জ সরসরা নরেন্দ্র মোদীকেও সরাতে চেয়েছিলেন এবং ভারতবর্ষের ইলেকশনকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। সে নিয়ে আমি একাধিক পর্ব বানিয়েছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মাহফুজ আলমকে বোতল ছোড়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক যে চরিত্র তা কিন্তু আন্তর্জাতিক স্তরে ফের একবার এক্সপোজ করে। এই মাহফুজ আলম ছিলেন হিজবুত তাহরিরের অন্যতম সদস্য। তাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। আপনাদের হয়তো মনে থাকবে, জো বাইডেন প্রকাশ্যে মঞ্চে মোহাম্মদ Yunus কে স্টেজে তুলেছিলেন এবং প্রকাশ্যে মঞ্চে মোহাম্মদ Yunus আবার স্টেজে তুলেছিলেন এই মাহফুজ আলমকে, এবং তিনি এই মাহফুজ আলমের সঙ্গে আন্তর্জাতিক স্তরকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এই বলে তিনি হলেন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড। অর্থাৎ বুঝতেই পারছেন, এই মাস্টার মাইন্ডের মাইন্ডে এবার বোতল ছোড়া হচ্ছে, তা আবার বিক্ষিপ্ত জনতা ছুটছে। বুঝতেই পারছেন বাংলাদেশের ছাত্রদের এই দিন সত্যি বোধহয় ঘনিয়ে এসছে। কারণটা কি? কারণটা বুঝতে হবে, কারা ছুড়লো সেটাও একটা প্রেক্ষাপট আছে। আপনারা জানেন বাংলাদেশের এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীরা আন্দোলন করছেন এবং সেই আন্দোলনে মাহফুজ আলম যান। মাহফুজ আলম গিয়ে কি বলেন? তিনি তার ব্যক্তিগত এজেন্ডার কথা বলেন। এই ব্যক্তিগত এজেন্ডার কথা যখন বলা হচ্ছিল, ঠিক তখনই তার মাথায় কিন্তু এই বোতলটা ছোড়া হয়। ধরে নেওয়া হচ্ছে জামাতের কোনো ছেলে বা জামাতের কোনো সমর্থক সেই বোতলটি ছুঁড়েছেন। কারণ কিছুদিন আগে এই বিক্ষোভ থেকে তিনটে প্রধান স্লোগান কিন্তু শোনা গেছিল। কি শোনা গেছিল? শোনা গেছিল গোলাম আজাদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এমনকি সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। অর্থাৎ এই তিন নেতার নাম করে আওয়ামী লীগ বিচ্ছেদ, মানে আওয়ামী লীগকে উৎখাত করার একটা স্লোগান সেই বিক্ষোভের জায়গা থেকে কিন্তু শোনা গেছিল এবং পরবর্তীকালে জানা গেছিল এই তিন নেতা হলো জামাতের কেন্দ্রীয় নেতা। অর্থাৎ ধরেই নেওয়া যায় জামাতপন্থীরা এই ধরনের স্লোগানিং করছিলেন এবং আওয়ামী লীগকে সরানোর জন্য বিক্ষোভের মধ্যে মিশেছিলেন। এবার প্রশ্নটা হলো, সেই পার্টিকুলার জনবিক্ষোভে জাতীয় সঙ্গীত গাওয়া হবে না, এই রকম একটি কথাবার্তাও কিন্তু উঠেছিল। এই ছাত্র নেতারা তখন ভাবলো কি, সাধারণ মানুষ হয়তো ভাববে যদি ছাত্রদের আন্দোলন থেকে জাতীয়তা বিরোধী জাতীয় সঙ্গীত গাইব না এই ধরনের স্লোগান ওঠে, তাহলে মানুষ হয়তো আমাদের ভুল বুঝতে পারে। এর জন্য তারা সঙ্গে সঙ্গে জামাতকে দূরে সরানোর চেষ্টা করলেন। জামাতকে দূরে সরানোর জন্য তারা একের পর এক স্ট্যাটাস দিতে শুরু করলেন বিভিন্ন ফেসবুক প্রোফাইলে। মাহফুজ আলম নিজে একটি স্ট্যাটাস দিলেন, সেখানে তারা বললেন গণহত্যার সঙ্গে সম্পৃক্ত যারা আছেন, ৭১-এর যুদ্ধের সময় যারা রাজাকারের ভূমিকা পালন করেছে তাদের সঙ্গে আমরা কোনো সম্পর্ক রাখবো না, এই ধরনের কথাবার্তা বললেন।
তার মা মাসি উদ্ধার করে দিলেন বাংলাদেশের জনগণ। সেই স্ট্যাটাসের কমেন্টে গিয়ে তিনি রেগে গেলেন। পরবর্তীকালে তিনি আবার একটা স্ট্যাটাস দেন যে যুদ্ধ অপরাধী রাজাকাররা ফ্যামিলি টানবেন না, পরিবারকে টানবেন না। আপনি দেখুন, এই মাহফুজ আলমকে কিছুদিন আগে বাংলাদেশে সকলে মাথার উপরে কাঁধে করে এই দেশকে ঘুরিয়েছিল, সম্মান পাচ্ছিলেন সকলের দ্বারা। আর এখন স্ট্যাটাসে গিয়ে মা বোন উদ্ধার করে দিচ্ছে সাধারণ বিক্ষুব্ধ জনতা। অর্থাৎ জামাত, যে জামাত এনসিপির সঙ্গে বাংলাদেশের ছাত্র দল যারা তৈরি করেছিলেন তাদের সঙ্গে এতদিন অবধি যে বন্ধুত্ব রক্ষা করেছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে সেই বন্ধুত্বতে ফাটল এবং বাংলাদেশের এই ছাত্র দলের নেতারা ক্রমশ একা হয়ে যাচ্ছেন। খালি যমুনার সামনে বিক্ষোভ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, আসলে মানুষের মনে যে এখনো আওয়ামী লীগের ভাবধারাটা তারা সঞ্চারিত করছেন সেইটুকু বোঝার ক্ষমতা এই ছাত্র নেতাদের নয়। আর রাজনৈতিক প্রাঙ্গণ আসলে কি জিনিস হয়তো এই ছাত্র নেতারাই বুঝতে পেরেছেন। হাসিনা বিরোধী আন্দোলন, যে হাসিনা বিরোধী আন্দোলনে এই ছাত্ররা হয়তো ছিলেন সামনের সারিতে, কিন্তু পিছনে জামাত ছিলেন, পিছনে হিজবুত তাহির ছিলেন, পিছনে বিএনপি ছিলেন, একাধিক ছোট ছোট টুকরো টুকরো আঞ্চলিক দলগুলো সাপোর্ট করেছেন। সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছিল সেই ছাত্র আন্দোলন। আর আজ দেখুন, সরকার দখলের জন্য সেই ছোট ছোট দলগুলোই এখন নিজেদের মধ্যে সংগ্রামে আবদ্ধ। আন্তর্জাতিক স্তর কিন্তু এগুলোরই সুযোগ খোঁজে। কালকে আমেরিকার পক্ষ থেকে মুখ খোলা হয়েছে, সেখানে বলা হয়েছে তারা বাংলাদেশের এই কোনো রকম গণতন্ত্রে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান করা কেন, এই প্রশ্ন কিন্তু কালকে আমেরিকার পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে। যদিও বাংলাদেশ এখন ক্ষমতা দখলের খেলায় কিন্তু নেমেছে। আর ঠিক এই জায়গায় ভারতবর্ষ পাল্টা অ্যাকশন নিতে শুরু করলো বাংলাদেশের বিপক্ষে। আপনারা জানেন, অনুপ্রবেশকারী নিয়ে ভারতবর্ষের সরকার ভীষণ মাত্রায় বিরক্ত, কারণ মোহাম্মদ Yunus সরকার দিনের পর দিন ইচ্ছাকৃতভাবে অনুপ্রবেশকারীর সংখ্যাগুলোকে বাড়ানোর চেষ্টা করেছেন। গুজরাট থেকে কিছুদিন আগে 1000 জন বাংলাদেশিকে ওদেশে পাঠানোর বন্দোবস্ত করা হয়। আর এবার কি করা হলো জানেন? অভিনব কায়দায় কিছু অনুপ্রবেশকারীকে নাকি বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই দাবি বাংলাদেশের মিডিয়া দাবি করছে। গুজরাট থেকে ফ্লাইটে করে কিছু জনকে নাকি কলকাতায় নিয়ে এসেছিল এবং কলকাতাতে বসিয়ে লঞ্চে বসিয়ে চোখ বন্ধ করে বাংলাদেশের সুন্দরবন এলাকায় তাদের নাকি বিএসএফ ফেলে দিয়ে চলে এসেছে। এই তিক্ত অভিজ্ঞতার কথা বাংলাদেশে গিয়ে শেয়ার করছেন একাধিক অনুপ্রবেশকারী, যাদের দাবি ভারতবর্ষে থাকতে দিতে হবে, কারণ ভারতবর্ষে থাকতে তারা গেছিলেন। এমনকি তারা এটাও বলছেন বিএসএফ অভিনব পদ্ধতিতে চোখ বন্ধ করে প্রথমে প্লেনে বসিয়ে কলকাতায় এনেছেন এবং কলকাতা থেকে লঞ্চে বসিয়ে চোখ বন্ধ করে রাতের অন্ধকারে বাংলাদেশের সুন্দরবন নামক যে জায়গা আছে ঠিক সেখানে নাকি 75 থেকে 100 জনকে ফেলে রেখে দিয়ে চলে এসেছেন। অর্থাৎ এদের ভাষায় ভারতবর্ষ নাকি জোর করে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের পুশিন করিয়ে দিচ্ছেন। বাংলাদেশের যে সেনা মানে সেনাবাহিনীর কর্তারা আছে তারাও প্রেস কনফারেন্স করছেন এবং প্রেস কনফারেন্স করে কখনো স্বীকার করতে পারছেন না যে আসলে বিএসএফ এই ধরনের কর্মকাণ্ড করেছে। কারণ এরা যদি প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা স্বীকার করেন তাহলে আসলে তারা অনুপ্রবেশ এই সমস্যাটারই প্রশ্রয় দিয়ে দেবেন, তা হয়তো তারা বুঝতে পারছেন। মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে দিল্লিতে একটি চিঠি লেখা হয়েছে, সেখানে বলা হয়েছে যতক্ষণ না অবধি এদের নাগরিকত্ব নিয়ে কনফার্ম হওয়া যাচ্ছে ততক্ষণ অবধি বাংলাদেশের এই অনুপ্রবেশকারীদের বাংলাদেশ সরকার অ্যাকসেপ্ট করবে না। এমনকি তারা বলছেন এর মধ্যে এমন কিছু রোহিঙ্গা ঢুকে আছে যাদের ভারতে রাখার হলো দায়িত্ব রাষ্ট্রসংঘের নিয়ম অনুসারে, কিন্তু তাদেরকেও বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ভারত সরকার। তবে মোহাম্মদ ইউনূসের এই চিঠিকে পাত্তা তো দিচ্ছেই না ভারত, উল্টে যেভাবে পাকিস্তানকে প্রত্যক্ষ মদত এই বাংলাদেশের মোহাম্মদ Yunus সরকাররা দিয়ে গেছে তার পাল্টা অ্যাকশন নেওয়ার জন্য উঠে পড়ে এবার ভারত সরকার লাগলো এবং তারই প্রথম পদক্ষেপ অনুপ্রবেশকারীদের ফিরিয়ে দেওয়া। একদম ডোনাল্ড ট্রাম্পের স্টাইলে চোখ বন্ধ করে কোথায় নিয়ে গেল এরা বুঝতেই পারলো না, চোখ খুলে দেখলো বাংলাদেশে সুন্দরবনে পড়ে আছে। পরবর্তীকালে বাংলাদেশে থানায় এদেরকে রাখা হয়েছে এবং এদের বাড়িতে এদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। ভারত চাইলে অনেক কিছুই পারে, এবার হয়তো বোঝানোর সময় এই মোহাম্মদ ইউনূসকে সময় হয়ে গেছে এবং ভারত সরকার সেই পদক্ষেপই কিন্তু গ্রহণ করছে। কিভাবে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন।